আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, আমি সোহেল your friend. আজকে যে আপডেটগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করব এগুলো খাতাতে নোট করে রাখেন, কেননা এগুলো অনেকেই বিশ্বাস করবেন না। এর আগে যে আপডেটগুলো আমি দিয়েছিলাম সেগুলো অনেকেই বিশ্বাস করেছিলেন না, কিন্তু অ্যাশ এখন বর্তমানে নিজে স্বীকার করতেছেন, এই জন্য ওগুলো এখন প্রকাশিত হয়েছে যে না, ওগুলো সত্য আপডেট। তো আজকে বলতেছি একদম চোখ কান খোলা রেখে দেখুন এবং শুনুন, আর প্রয়োজন হলে খাতাতে নোট করে রাখুন। আমি প্রশ্ন উত্তর পর্বে আপনাদেরকে শর্টকাটে বুঝিয়ে দিচ্ছি। প্রথম প্রশ্ন, আমাদের আগের কোম্পানি ONPASSIVE কি ফিরে আসবে? উত্তর, ONPASSIVE ফিরে আসবে না। নতুন পর্যায়টি যেটা আসতেছে, নতুন কোম্পানি, এটা সম্পূর্ণ অনপ্যাসিভের থেকে আলাদা। এটা ONPASSIVE 2.0 কখনোই আর মার্কেটে আসতেছে না। তাহলে আবারও দ্বিতীয় প্রশ্ন, হাই হাই, আমাদের কমিশন, পেন্ডিং উইথড্র এগুলোর কি অবস্থা? এটা অ্যাশ বলেছে, শুনুন। Pending কমিশন, SEC মামলা ও অন্যান্য আইনি ইস্যু সমাধান হওয়ার পর পুরনো পাওনা পরিশোধ করা হবে যদি ব্যাংকিং আইনি প্রক্রিয়া অনুমোদন করে, তবে সময় লাগবে, এখন এগুলো ভুলে যান, এটা দেরি আছে। তাহলে আবারও আমাদের পরের প্রশ্ন যেটা ফাউন্ডাররা করতে পারে, নতুন কোম্পানি কি সম্পূর্ণ আলাদা? জি, নতুন কোম্পানি সম্পূর্ণ আলাদা, এটা অনপ্যাসিভের সাথে কোনো সম্পর্কই নেই। এই নতুন কোম্পানির প্রোডাক্টস বা পণ্য যেটা, সেটা সম্পূর্ণ আলাদা, নাম সম্পূর্ণ আলাদা, লোগোটাও থাকবে সম্পূর্ণ আলাদা, স্ট্রাকচারও সম্পূর্ণ নতুন। এটার সাথে অনপ্যাসিভের কোনো সম্পর্ক নেই। তাহলে সম্পর্কটা নেয় কেন, এটা আবার প্রশ্ন আসতে পারে। প্রশ্ন নেই এজন্যেই যে অনপ্যাসিভের উপর যেই কুনজরগুলো রয়েছে এটা যেন এই নতুন কোম্পানির উপরে প্রভাব না ফেলে, যার কারণে সব কিছুই চেঞ্জ। ভিতরে যে প্রোডাক্টসগুলো থাকবে তার আইকন, লোগো সব কিছুই চেঞ্জ করা হবে। মানে এক কথায় বলতে গেলে ONPASSIVE এক জিনিস, এটা আরেক জিনিস। তবে অনপ্যাসিভের সাথে আরও শক্তিশালী, আরও ভালো, আরও চমৎকার এবং বাজারে 100-এ 100 হিট করবে। আমাদের এর পরের প্রশ্ন, নতুন কোম্পানি যেহেতু চালু হতে যাচ্ছে তাহলে কি এটাতে আমাদের ফি লাগবে কিনা? প্রশ্ন আসতেই পারে ভাই, এটা স্বাভাবিক। নতুন কোম্পানিতে কি আবারও প্যাকেজ দিতে হবে কিনা? ভাই এটা নিয়ে আপাতত অ্যাশ এখনও কিছুই ক্লিয়ার করেননি। এটা নতুন করে রেজিস্টার করতে হতে পারে, নতুন করে হয়তোবা কোনো ফিও লাগতে পারে, তবে এটা ঘোষণার জন্য আমরা আনুষ্ঠানিক যে ঘোষণা অ্যাশ করবেন সেটার জন্য আমরা ওয়েট করব। এখনও এটা ক্লিয়ার করেননি যে কিছু লাগবে কিনা। এরপরও আবারও প্রশ্ন আসতে পারে যে আমাদের যে নতুন কোম্পানিটা আসবে, আমাদের ইকোসিস্টেম অনপ্যাসিভে যেটা রয়েছে এটা কি অটোমেটিক ট্রান্সফার হয়ে যাবে না আমাদেরকে করে নিতে হবে? দেখুন, ইকোসিস্টেম শুধুমাত্র অ্যাশ রেখেছেন আপডেট দেওয়ার জন্য। যখন নতুন সাইটের লিঙ্ক ওখানে দেওয়া হবে আমরা ওখানে ঢুকবো, রেজিস্টার অপশন যদি আসে তাহলে রেজিস্টার করব। ওটা অটোমেটিক ট্রান্সফার হবে না, আমাদেরকে ট্রান্সফার করে নিতে হবে। আর সেটা তো অবশ্যই আমি ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে কি করতে হবে। যদি রেজিস্টার করতে হয় তাও দেখাবো, আর যদি ট্রান্সফারের কোনো অপশন থাকে ট্রান্সফার কীভাবে করতে হবে সেটাও দেখাবো। যেহেতু আলোচনা হয়েছে যে এটা ওমেল এবং জিমেল দুটি দিয়েই প্রবেশ করা যেতে পারে, তবে এখনও সঠিক সিদ্ধান্ত নেওয়া হয়নি।
আশা করি এটাও বুঝতে পেরেছেন। তাহলে এর পরের প্রশ্ন আসতে পারে, যদি কেউ নতুন কোম্পানিতে যোগ না দেয় তাহলে কি পুরানো কোম্পানি অনপ্যাসিভ থেকে কোনো ইনকাম পাবো না? ডাইরেক্ট উত্তর, পুরানো কোম্পানি বন্ধ, ইনকাম আপনার কোথা থেকে আসবে? ONPASSIVE deactivated. ওকে, নতুন মডেল চালু হলে পুরানো সিস্টেম কোনো লেনদেনই থাকবে না, ইনকাম জেনারেটও হবে না, ইনকামের অপশন নেই। নতুন মডেলেই শুধু ইনকামের সুযোগ দেওয়া হবে, তা আবার আনলিমিটেড। অনপ্যাসিভে যেটা ছিল যে এরকম এরকম ইনকাম পাবো, তার চাইতেও দ্বিগুণ ইনকাম নতুনটাতে দেওয়া হচ্ছে বা লোভ দেখানো হচ্ছে আমাদেরকে। আচ্ছা, যাই হোক, আছি আমি ইনশাল্লাহ আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য। তবে এখন আরেকটা প্রশ্ন আসতে পারে, তাহলে আমরা এখন যে ফাউন্ডারগুলো রয়েছি আমাদের করণীয় কি? আমাদের করণীয় একটাই, ধৈর্য ধরুন। SEC মামলা ও নতুন মডেলের আনুষ্ঠানিক ঘোষণার জন্য অপেক্ষা করতে হবে। নতুন মডেল যেটা আসছে এটাও SEC মামলা শেষ না হওয়া পর্যন্ত আসতেছে না। তবে আরেকটি বিষয় বলি যেটা আপনারা চমকে উঠবেন, এই যে SEC মামলা, এটা যে একদম 100% যে একদম এটা শেষ হয়ে যাবে এটাও নয়, 100% এখন আর শিওর হন নাই ভাই। বিশ্বাস না হলে খাতায় লিখে রাখুন। এবং আমাদের ফাউন্ডারের আরও করণীয় রয়েছে, নতুন মডেল সম্পর্কে কিছু শিখতে হবে। যদিও আমি আছি ইনশাল্লাহ কোনো ইনফরমেশন নতুন মডেলে পাওয়ার সাথে সাথে আপনাদেরকে দেখাবো, কিছু কাজ থাকলে সেটাও শিখাবো। এবং যারা টিম গঠন করেছিলেন, লিডার পর্যায়ে রয়েছেন, আপনাদের টিমকে আপনারা ধরে রাখুন, আপনাদের টিমকে বোঝান, পজিটিভ থাকুন, গুজব ছড়াবেন না। অফিসিয়াল সোর্স থেকে কোনো তথ্য না আসা পর্যন্ত কেউ নেগেটিভ হবেন না। তবে আমি যেগুলো বলতেছি এগুলো 100% অফিসিয়াল নিউজ, এগুলো আপডেটের সাথে মিল রয়েছে। তাহলে আমি এতক্ষণে যে বক্তব্যগুলো দিলাম এটা সারমর্ম কি? সারমর্ম হচ্ছে এটাই, পুরনো ONPASSIVE বন্ধ হয়ে যাবে, নতুন মডেল আসবে যা সম্পূর্ণ আলাদা, অনপ্যাসিভের থেকে সম্পূর্ণ আলাদা। PendingCommission দেওয়ার চেষ্টা করা হবে, তবে সময় লাগবে। নতুন মডেল নতুন করে ইনভেস্ট বা জয়েন করতে হতে পারে, এটা এখনও শিওর নয়। ফাউন্ডার্স লিডারদের টিমকে প্রস্তুত রাখতে হবে এবং আনুষ্ঠানিক ঘোষণার জন্য অপেক্ষা করতে হবে। মনে রাখবেন, শুধুমাত্র AshMufareh অফিসিয়াল সোর্স থেকে পাওয়া তথ্য ছাড়া কোনো তথ্য বিশ্বাস করবেন না। এখন ইউটিউব, ফেসবুক যেগুলো নিউজ ছড়াচ্ছে অনপ্যাসিভের নামে, ONPASSIVE আসতেছে আর কয়েকদিন, এই মামলা শেষেই সব ভুয়া, ONPASSIVE আর আসতেছে না। এখন নতুন মডেল আমরা দ্বিতীয় ফেজে পা দিচ্ছি। আশা করি আপনারা এই আপডেটটি বুঝতে পেরেছেন। তবে আমি আপনাদেরকে শিওর চ্যালেঞ্জ দিয়ে গেলাম, খাতায় লিখে রাখুন, এটাই প্রতিফলিত হবে। তো আশা করি বুঝতে পারছেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।